আর মাত্র আট দিন।
এই মাস বিজয়ের মাস। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পেয়েছি এই বিজয়। গত পঁচিশে ডিসেম্বর বাংলাদেশ টেলিভিশন তার ষাটতম জন্মদিন পালন করেছে। শুভ জন্মদিন বাংলাদেশ টেলিভিশন। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। শুরু করছি তোমাদের পছন্দের অনুষ্ঠান বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন শিশু কিশোরদের বিনোদনমূলক অনুষ্ঠান হইচই হুররে। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। চলো বন্ধুরা, আমাদের বন্ধুদের পরিবেশনা একটি দলীয় নৃত্য দেখে আসি।
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রৌদ্রের স্বাধীনতা। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রৌদ্রের স্বাধীনতা। দিয়েছে সোনালি সুখী জীবনের দীপ্ত অঙ্গীকার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার।
তোমার ছায়া ঢাকা রোদ্দুরে প্রান্তরে দেখেছি অতল আমার বাণী মুক্তির স্নেহ মাখা। তোমার ছায়া ঢাকা রোদ্দুরে প্রান্তরে দেখেছি অতল আমার বাণী মুক্তির স্নেহ মাখা। জেনেছি তুমি জীবন মরণে বিমুগ্ধ চেতনার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার।
বাজে চলো বন্ধু।